তারপর যুদ্ধে আমি দেখেছিলাম কান্ত দাদার ঘোড়া আহত হয়েছিল, তখন কান্ত দাদা নিজে তলোয়ার হাতে বীরের মতো সৈন্যদের দিকে এগোচ্ছিলেন। কান্ত দাদা! আমি নিজের চোখে দেখেছিলাম বউটা, কান্ত দাদার পা টলে টলে যাচ্ছিল, মনে হচ্ছিল চোখে ধাঁধা লেগে গেছে। কিন্তু যুদ্ধক্ষেত্রে আমার কান্ত দাদার মতো তীক্ষ্ণ এবং সজাগ আর দ্বিতীয়জন হয় না। তার পা টলে যাচ্ছে এমন দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি বউঠান, কখনো না।
ষড়যন্ত্র, ষড়যন্ত্র হয়েছে তার মানে সত্য ঠাকুরপো?
প্রমাণ ছাড়া তো কিছু বলা যায় না বড় বউঠান। আর তারপরে সেই কামানের গোলা এসে পড়ে সৈন্যদের ওপর। নিমেষের মধ্যে সবকিছু তছনছ করে দেয়, সব পুড়িয়ে ছারখার করে দেয়। তখনই আমার কান্ত দাদার ওই আংটিখানা আমি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha।